সুপারি নিয়ে ব্যবসা করতে চান, সুপারির দাম কমেছে, ভালো ক্যাটাগরির হাই ক্যাটাগরির সুপারি আপনারা এখান থেকে পাইকারি কিনতে পারবেন। একদম বাছাইকৃত ফ্রেশ ক্যাটাগরি করে সুপারি আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি কম দামে। সুপারির দুইটি ক্যাটাগরি, একটি অ্যাভারেজ, একটি বড় কোয়ালিটি। আসসালামু আলাইকুম, দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন চলে এসেছি সরাসরি আজকে আমাদের সুপারি আড়তে। যারা পাইকারি সুপারি কিনতে চান, আপনারা কম দামে ভালো ক্যাটাগরির সুপারি নিতে পারবেন। এভারেজ 1 টাকা 70 পয়সা, যেটা বাছাই করা হাই ক্যাটাগরি, ওটা 2 টাকা প্রতি পিস। আপনারা যদি চান সুপারি কিনে ব্যবসা করার জন্য সরাসরি চলে আসতে পারেন। যারা আসতে পারবেন না, তারা কুরিয়ার সার্ভিসের মারফতে সুপারি নিয়ে ব্যবসা করতে পারবেন। সুপারির ব্যবসা খুবই লাভজনক, সততা কমিটমেন্ট মিলেই লং টাইম হিসাবে যদি চান সুপারি কিনে ব্যবসা করার জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স মিলন ব্রাদার্স, আমি মিলন। ঠিকানা কাটেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আপনার মন মতন আপনি সুপারি নিতে পারবেন, যেটা আমরা ছোট বা খারাপ বা এই সুপারিটা আমরা বাছাই করে থাকি। তো আপনি ভালো ক্যাটাগরির, পিওর ক্যাটাগরির সুপারি নিয়ে ব্যবসা করতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। আর ব্যবসা একদিনের জন্য ব্যবসা হবে, লং টাইম, লং টাইম ব্যবসা করতে হলে সততা কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসাবে ইনশাল্লাহ আমরা ব্যবসা করে যাচ্ছি। আপনিও চাইলে যদি চান ব্যবসা করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসে আপনার সুপারি নিতে পারবেন। যা যত সব বস্তা লাগে, যারা স্টক করতে চান স্টকের সুপারিও নিতে পারেন, আর যারা স্টক করবেন না, আপনারা যদি চান এভাবে নিয়ে বিক্রি করবেন, তারাও নিতে পারবেন। নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে লগ ইন করে সরাসরি ভিডিও কল করে দেখেও অর্ডার করতে পারবেন। আর অথবা আপনারা অর্ডার করে কুরিয়ার সার্ভিসে নিয়ে ব্যবসা করুন। অপেক্ষা নয়, আজই যোগাযোগ করুন। আমরা ব্যস্ততার মাঝে থাকার কারণে আমাদের ভিডিওগুলো আপলোড দিতে একটু সময় লাগে। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে ব্যবসা করবেন, সততা কমিটমেন্ট মিলেই লং টাইম হিসেবে ব্যবসা করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনিও চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।